আমার পিছনে ওই পাশটা হচ্ছে হংকং, আর এই পাশটা হচ্ছে শেনজেনের বর্ডার এরিয়া। তবে এইখানে পার্কিং করার জন্য মানে এই একটাই জায়গা আছে, এত বড় এরিয়াতে একটাই জায়গা আছে। দেখেন এখানে সব কিউআর কোডের সিস্টেম, আপনার কোনো ক্যাশে পে করার কোনো সিস্টেম নাই বা কেউ করেই না, ঠিক আছে? সবাই মোবাইলের মাধ্যমে পে করে। এই যে দিয়ে দিলাম, পে হয়ে গেল। ক্যাশ বহন করা ক্যাশ বহন করা যে কি ঝামেলা, কেন ক্যাশ বহন করবে? উনি যার কাছ থেকে প্রোডাক্ট কিনতেছে সেখানে ওই উনার উইচ্যাটের মাধ্যমে টাকা দিচ্ছে, বুঝতে পারছেন? এটা হচ্ছে বিষয়। আমি এইখানেই গাড়ি পার্ক করছি। গাড়ি পার্ক করতে এখানে পনেরো ইউয়ান করে এক এক ঘন্টা। পনেরো ইউয়ানে কত টাকা আসে দেখেন, সবাই গাড়ি পার্ক করছে এখানে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে পনেরো ইউয়ানে কত টাকা হয়, প্রায় দুইশো সত্তর টাকার মতো। এক ঘন্টা পার্কিং করলে দুইশো সত্তর টাকা। ও, আমার গাড়িটা এখানে, এই যে এইটা গাড়ি নিয়ে আসছে এখানে। আমি এই যে পার্কিং করি, একটা সাদা গ্লাস আছে দেখেন, এখানে পার্কিং করছে এটা, এই যে পার্কিং করছে এখানে দুইশো সত্তর টাকা এক ঘন্টা পার্কিং করার জন্য। আমার পিছনে ওই পাশটা হচ্ছে হংকং, ওই ওই ঠিক ওই পাশে হচ্ছে হংকং, আর এই পাশটা হচ্ছে শেনজেনের বর্ডার এরিয়া। তবে এইখানে পার্কিং করার জন্য মানে এই একটাই জায়গা আছে, এত বড় এরিয়াতে একটাই জায়গা। আর ওই যে বিল্ডিংগুলো দেখছেন ওখানে শুধুমাত্র নিজেদের গাড়ি ছাড়া পার্কিং করতে দিবে না। মানে এত পরিমাণে গাড়ি, যদি অন্য লোকের গাড়ি পার্কিং করতে দেয় তাহলে যারা স্থানীয় তারা আর পার্কিং করতে পারবে না, বুঝতে পারছেন? আচ্ছা, আমরা এখন আর একটা পাহাড়ে যাব ভ্রমণ করতে। আমার সময় শেষ হয়ে যাচ্ছে, এখন বের হয়ে যাব, বের হয়ে যাচ্ছে এখান থেকে। এটা হংকংয়ের সাইডটা এরকম প্রচুর গ্যাদারিং। তবে শেনজেনের মধ্যে অবশ্য অনেক উন্নত, মানে প্রচুর পরিমাণে জায়গা রয়েছে গাড়ি পার্কিং করার জন্য, মানে আধুনিক যে শহরটা। কিন্তু ক্যাশ টাকা নিয়ে আসবেন, ক্যাশ টাকা নিয়ে আসার কোনো ব্যবহার এখানে নাই। এ দেখেন আপনাদের দেখাই, ওই যে ওইখানে ওখানে কেউ বসা নাই বা ক্যাশ টাকার কোনো অপশানও নাই এখানে। আপনাকে টাকা দিতে হলে এই যে মোবাইলের মাধ্যমে দিতে হবে। ওই দেখেন ওখানে মোবাইলের মাধ্যমে ছাড়া কোনো ওয়ে নাই। আপনি যে ভাববেন যে ক্যাশ টাকা নিয়ে আসবেন, ক্যাশ টাকা নিয়ে এসে এখানে পে করবেন কোথায়? পে করার কোনো অপশান নাই এখানে। খেয়াল করে দেখেন, এই যে পে করে দিলাম, এখানে আমার আমার হচ্ছে কি ই দেওয়া আছে, হয়ে গেল, দেখছেন এই যে হয়ে গেল। অনলাইন ছাড়া এখানে কোনো মানে আপনি ক্যাশ টাকা নিয়ে আসলে অনেক সময় দেখা যাচ্ছে মানে চলতেই পারবেন না। ক্যাশ টাকা <laughs> মানে গাড়ি ঘোড়া চালালে ক্যাশ টাকা দিয়ে আপনি কোথাও পাইবেন না। পার্কিংয়ে পার্কিং,
走左侧车道，即将在道路尽头左转。
তারপর এই টাইপেরগুলো মানে মুদিখানার দোকানে আপনি অবশ্যই পাবেন, মানে ক্যাশ টাকা দিলে চলবে না এরকম না, ক্যাশ টাকা দিলে আপনাকে সবাই প্রোডাক্ট দিবে। তবে অধিকাংশ ক্ষেত্রে আপনাকে সবাই বলবে যে অনলাইনে পেমেন্ট করেন, অনলাইনে ক্যাশ টাকা চলে।
左转，并 随后左转
কিন্তু এই যে গাড়ি পার্কিংয়ের এখানে কিন্তু চলবে না, এখানে কিন্তু কেউ নাই ক্যাশ টাকার জন্য। হয়তো এমনও হইতে পারে যে আপনাকে বের হয়ে ওখানে যে সিকিউরিটি গার্ড আছে তাকে খুঁজতে হবে যে ভাই আপনি আমাকে একটু পে করে দেন, আমি আপনাকে ক্যাশ টাকা দিচ্ছি, আমার কাছে আমি ফরেনার, আমার কাছে উইচ্যাট নাই বা আলিপা নেই। এইভাবে করা যেতে পারে যে ওখানে যারা দায়িত্ব আছে তাদেরকে আমি অনুরোধ করলাম আমার হয়ে পে করে দিতে, আর আমি ওদেরকে ক্যাশ টাকা দিয়ে দিলাম।
即 将右转，右转，进入深 南路。
বিষয়টা সেরকম, মানে মোবাইল রিচার্জ করার মতো, একজন পে করে দিল, পরে আপনি টাকা দিয়ে দিলেন তাকে ক্যাশ। সবার বাইক আছে, ই বাইক। তবে এখানে মানে আরেকজনের উপর নির্ভরশীল, যেমন বাংলাদেশে দেখবেন যে রিক্সা, সিএনজি এরকম, যে আরেকজনের উপর নির্ভরশীল। আমি এক এক জায়গায় যাইবো, আমি আরেকজনের উপর নির্ভরশীল। এইখানে এই সংখ্যাটা খুবই কম, সবাই নিজের উপর নির্ভরশীল। গাড়ি আছে, গাড়ি নিয়ে চলে গেল, আবার চলে আসলো, অফিস আদালত যেখানে যান না কেন, মানে নিজের কাজটা নিজে করে। বাংলাদেশে দেখবেন যে একটা টয়োটা থাকলে তার মনে হয় দুইজন ড্রাইভার থাকে। এখানে টয়োটা, ওকে টয়োটা কোনো গাড়ির মতো না, মানে বাংলাদেশে যেগুলো চলে সেগুলো কোনো গাড়ির মতো না। হ্যাঁ, নিজের গাড়ি নিজে চালায়। রেঞ্জ রোভার বলেন, এমনকি রোলস রয়েসও থাকলে সেটাও সে নিজের গাড়ি নিজে চালায় অধিকাংশ ক্ষেত্রে। এখানে একটা পাবলিক পার্কিং স্পট আছে, আমি ওইখানে পার্ক করেছি গাড়িটা, ঠিক এইদিকে, এই যে বাস আসতেছে ওইদিকে, ওইখানেই আমি পার্ক করেছি। কি পরিমাণে দেখেন, দেখছেন হংকংয়ের বর্ডার, শেনজেনের অংশ এটা। আমি কিছু পানীয় কিনবো, ড্রিঙ্কস টাইপের, প্রচণ্ড গরম। এদিকের ওই পিছনের ওই বাড়িগুলো দেখেন, একটু খেয়াল করে খেয়াল করে দেখেন বাড়িগুলো, সেই পুরাতন আমলের। ঠিক ওই পাশটা হচ্ছে হংকংয়ের, ওই যে সাদা বিল্ডিংগুলো দেখছেন ওই পাশেটা হংকংয়ের। ওই মাঝখান থেকে ব্যারিকেড দেওয়া, মানে আপনি যাইতে পারবেন না ওদিকে।
বাঙালিরা করে কি, বাঙালিরা হচ্ছে বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে এখানে আসে, তারপর হংকংয়ে পালিয়ে যায় ওখান থেকে, মানে পালানোর চেষ্টা করে। তো অনেক সময় দেখা যাচ্ছে বর্ডার অনেক কম থাকে, তো ওইটা ক্রস করে চলে যাওয়া যায়। আবার কোনো ক্ষেত্রে ক্ষেত্রে পুলিশে ধরে। গতদিন পুলিশে একটা ধরছে, ধরে জেলে দিছে। তার বাবা মা তাকে খোঁজ করতেছে, কিন্তু সে অলরেডি তো সে জেলে। এরকম করেন না, ঠিক আছে? চায়নাতে আসলে চায়নাতে আসেন, অন্য জায়গাতে যাওয়ার চেষ্টা করেন না। এইটা করলে কি হবে জানেন, বাংলাদেশি পাসপোর্টের মানটা কমে যায়। যখন একটা লোক বাংলাদেশি পাসপোর্ট নিয়ে এই দেশ থেকে ওই দেশে চলে যায়, যখন তাকে খুঁজে পাওয়া যায় না, তখন চাইনিজ গভর্নমেন্ট ওই দেশের উপর নিষেধাজ্ঞা জারি করে যে এই বাঙালিরা এখানে আসছে, আসার পরে হারিয়ে যাচ্ছে, তাহলে ওদেরকে আর ট্যুরিস্ট ভিসা দিও না। বাংলাদেশি পাসপোর্টের মান কিন্তু আপনাদের জন্যই কমে, বাংলাদেশি প্রবাসীদের জন্যই, সরকারের জন্য না কিন্তু, বুঝতে পারছেন? সুতরাং চায়নাতে আসলে চায়নাতেই আসেন, ভ্রমণ করেন, এখানে এখানে থাকেন, পালিয়ে অন্য দেশে যাওয়ার দরকার নাই। হংকংয়ের ভিসা নিয়ে হংকংয়ে চলে যান। আপনি তো নিজে নিজে তো মরতেছেন, সাথে বাংলাদেশি সবাইকে নিয়ে মারতেছেন যখন আপনি চোরা ভিসায় কোনো দেশে যাচ্ছেন, বুঝতে পারছেন? চোরা ভিসায় যায় না।
行驶。
এই দেখেন আমরা এখানে চালাচ্ছি, ঠিক আছে, এটা খেয়াল করে দেখেন, চারপাশে গাড়ি আর গাড়ি, আর এই পাশে দেখেন কত সুন্দর গাছপালা। এই দেখেন বিএমডব্লিউ, বিএমডব্লিউর কোনো ভ্যালু নাই এই সমস্ত গাড়ির, এগুলো খুবই সস্তা গাড়ি। বাংলাদেশে এটা মানে অনেক ব্যাপার, কিন্তু এখানে আসলে তেমন কোনো ভ্যালু নাই, মোটামুটি চলে। তবে পোর্শ, তারপরে মানে অনেক দামি যেগুলো বিএমডব্লিউ, এগুলো তো অনেক কম দাম। এখানে তো ট্যাক্স ম্যাক্স হামরি দেওয়া লাগে না।
即 将绿灯。
তার মানে বাংলাদেশি টাকায় চল্লিশ ষাট সত্তর লাখ টাকা হলে এই গাড়ি কেনা যায়, সত্তর আশি লাখ টাকা হলে এটা।
掉头。
তো সত্তর আশি লাখ টাকার গাড়ি চায়নাতে খুবই সস্তা, মানে খুবই সস্তা, হ্যাঁ বাস্তবিক খুবই সস্তা। তিয়াও থৌ, তিয়াও থৌ মানে ইউটার্ন, আমাকে ইউটার্ন নিতে হবে এখান থেকে, দেন যেতে হবে।